গোটা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে বিদ্যুতের ইউনিট প্রতি মূল্যবৃদ্ধির প্রতিবাদে হুগলির চুঁচুড়া বিদ্যুৎ দপ্তরে বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ করা হলো। এই দিন চুঁচুড়া স্টেশন এক নম্বর বাসস্ট্যান্ডে জমায়েত করে দুপুর বারোটায় মিছিল শুরু হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার বাবদ প্রতি মাসে হাজার টাকা করে দিচ্ছেন, কিন্তু সেই সঙ্গে রাজ্যের বিদ্যুৎ বিলও অন্য রাজ্যের তুলনায় অত্যাধিক হারে বৃদ্ধি পাচ্ছে। এছাড়া এদিন রাম মন্দির ডিভিশনাল ইঞ্জিনিয়ারিং অফিসে বিক্ষোভ ও ডেপুটেশন দেয় হুগলি জেলা বিজেপি মহিলা মোর্চা সদস্যরা। তাদের দাবি, তিন মাসে একবারে বিদ্যুৎ বিল না নিয়ে প্রতি মাসে যদি বিদ্যুৎ বিল নেওয়া হয় তাহলে তার চার্জও কম পড়বে এবং তাদের দাবি না মানা হলে ভবিষ্যতে তারা বৃহত্তর আন্দোলনের দিকে যাবেন বলে হুঁশিয়ারি দিলেন।
আজকে কেন আপনাদের এই বিক্ষোভ?
দিন দিন বিদ্যুতের দাম বেড়েই চলেছে। গরিব মানুষের বিদ্যুতের বিল দেওয়া কষ্টকর হয়ে পড়েছে, যার জন্য আমরা মহিলা, তাই প্রত্যেকটা মা বোনদের কষ্টের কথা ভেবে তাই আজকে মহিলা মোর্চা রাস্তায় নেমেছে।
মানে এখানে আপনি বিক্ষোভ দেখাচ্ছেন, দাবি কি আপনাদের?
আমাদের দাবি বিদ্যুতের দাম কমাতে, অবিলম্বে বিদ্যুতের দাম কমাতে হবে। আর যদি কমাতে না পারে তাহলে বিদ্যুৎ মন্ত্রী পদত্যাগ করুক।
ভিতরে আপনাদের
এই বিদ্যুতের দাম যদি না কমায় তাহলে আমরা এর থেকে বৃহত্তম আন্দোলনে নামবো।
বিদ্যুতের দাম কি, মানে যে বিলটা যেটা আসছে তিন মাস অন্তর, সেটাও
আমরা চাইছি না যে তিন মাসের বিল একসঙ্গে আসুক, কারণ ইউনিট বাড়লে বিলের দাম বেড়ে যাচ্ছে। তো এর জন্য আমরা চাইছি তিন মাসের তিন মাসের জায়গায় এক মাস হোক। লক্ষ্মী ভান্ডার দিচ্ছে দিদি, ওদিকে লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, আর সাধারণ মানুষের বিলের দাম বাড়িয়ে দিচ্ছে। সাধারণ মানুষ মরে যাক, কিন্তু এক হাজার টাকা মানুষ সামনে দেখাক যে আমরা লক্ষ্মী ভান্ডার গরিব মানুষের জন্য দিচ্ছি।
আজকে আপনাদের এই বিক্ষোভ কর্মসূচি বা ডেপুটেশন?
দেখুন, সারা ভারতবর্ষের মধ্যে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে বিদ্যুতের বিল অনেক বেশি। সেক্ষেত্রে দেখা গেছে কি যে প্রতিটা জায়গা এই আমাদের এই পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গা থেকে প্রায় বিদ্যুতের বিল তিন গুণেরও বেশি। সেক্ষেত্রে সাধারণ মানুষের নাভিশ্বাস বিল দিতে এককালীন তিন মাসের বিল মানে বিরাট চাপের বিষয় আছে। আর এত পরিমাণে বিল, সেক্ষেত্রে মানুষ খাবে না বাজার করবে না কি করবে, সেটা মুখ্যমন্ত্রী গোপনে মানুষের পকেট চুরি করছে, মানুষের পকেট থেকে টাকা গোপনে চুরি করছে বিল বাড়িয়ে। আবার লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে মানুষকে একটা অন্য মাত্রায় নিয়ে যাচ্ছে যে আমরা স্বচ্ছতার প্রতীক।
আমার কথা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার চলবে, তার সঙ্গে বিদ্যুতের মাসুল কমবে। যদি মানুষকে দেখতে হয় সব দিক দিয়ে দেখতে হবে। বিদ্যুতের মাসুল বাড়িয়ে তাদের পকেটের টাকা নিয়ে আবার তাদেরকে দেওয়া হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার হিসেবে। এই নাটকবাজি বাংলায় চলবে না। আর প্রতি মাসে মাসে বিদ্যুতের বিল দিতে হবে এবং ইউনিট পিছু কী আছে সেটা মানুষকে ঠিকঠাক করে জানাতে হবে এবং যত পয়সা আছে সেটা সারা ভারতবর্ষে যেরকম কম আছে আমাদের এই বাংলায় তাই করতে হবে। আর তার জন্য মহিলা মোর্চার নেতৃত্বে আজকে আমাদের রাজ্য নেতৃত্ব এখানে আছেন, আমার জেলা নেতৃত্ব আছেন, মহিলা মোর্চারা আজকে সেই আজকে সাধারণ মানুষের জন্য আজকে বিদ্যুৎ অফিস আজকে ঘেরাও করেছে।
না, ওই- ওই আপনারা তো গেলেন অফিসারদের, কথা হলো, কি কথা হলো?
তারা তো অফিসার ইয়ে দিয়েছে, আশ্বাস দিয়েছে যে আমরা এই বিষয়টা দেখছি, সত্যি এটা ভুল আছে, এরা স্বীকার করে, কিন্তু নেপথ্যে রাজনৈতিক যে বিষয়গুলো আছে না, তাদের মাধ্যমে এরা কিছু করতে পারে না, এদেরও হাত বেঁধে রাখা হয়। তো এদের নাটকবাজি সব জায়গা থেকে বন্ধ করতে হবে। তাই এরা আশ্বাস দিয়েছে যে আমরা ঘটিয়ে দেখব, দেখা যাক কি হয়। যদি না হয় এর থেকে বড় আকার ধারণ করবে, আমাদের নেতৃত্বরা সেটা করবেন।